Everyone, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। সো ডিয়ার ফ্রেন্ডস, ভালো থাকার জন্য আরও একটি স্পেশাল একটি অফার নিয়ে হাজির হয়েছি। জাস্ট এই অফারটি পুরো এক মাসের জন্য আপনি একটা অফার ফ্রিতে পেয়ে যাবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, এই অফারটা আপনার কীভাবে কী করবেন, কীভাবে কালেক্ট করবেন, কীভাবে এমবিগুলো ফ্রিতে নেবেন, সম্পূর্ণ ভিডিও আজকের এই ভিডিওতে থাকছে। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি ভিডিওটি স্কিপ করবেন না। সো ডিয়ার ফ্রেন্ডস, তার আগে আরেকটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা অনলাইন আর্নিং বাংলা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই, দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনি প্রত্যেকটি একটা ভিডিও দেখে আপনি অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করবেন এবং কি লাইক করে দিয়ে আসবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, চলুন মূল ভিডিও যাওয়া যাক। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ডিয়ার ফ্রেন্ডস, চলুন মূল ভিডিও যাওয়া যাক। মূল ভিডিও যাওয়ার আগে আপনার যে ফোনের ডায়াল প্যাক নামে একটি অপশন আছে, জাস্ট আপনি আপনার ফোনের ডায়াল প্যাকে চলে যাবেন। দেখেন আমার ফোনের ডায়াল প্যাকে কিন্তু আমি চলে গেলাম। জাস্ট ফোনের ডায়াল প্যাকে আসার পর এখান থেকে আপনি যে কোডটি ডায়াল করবেন, এখানে কিন্তু মূল্যবান একটি কোড। সো এই কোডটি দিয়ে আপনি কিন্তু এখান থেকে 32 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন। সো এই 32 জিবি ইন্টারনেটের মেয়াদ থাকবে মাত্র এক মাস। জাস্ট আপনি এক মাসের মেয়াদে একটা 32 জিবি ইন্টারনেটের প্যাকেজ আপনি একদম ফ্রিতে পেয়ে যাবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, আমি যে কোডটি দিব, জাস্ট আপনি এই কোডটি দিয়ে কিন্তু 32 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন শুধুমাত্র আপনার এয়ারটেল সিমে। সো আমি কোডটি দিয়ে আপনি কোডটি স্ক্রিনশট আকার রাখতে পারেন এবং কি আপনি খাতায় এবং কি নোটে। সো ডিয়ার ফ্রেন্ডস, কোডটি হচ্ছে *212*1132#। সো এই কোডটি আপনি ভালোভাবে লক্ষ্য করেন, এই কোডটি কিন্তু আপনি আপনার এয়ারটেল সিমে, জাস্ট আপনার এয়ারটেল সিমে আপনি এই কোডটি ডায়াল করে দেবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, এই কোডটি দিয়ে কিন্তু আপনি আপনার এয়ারটেল সিমে একদম 32 জিবি ইন্টারনেট পুরো এক মাসের জন্য আপনি পেয়ে যাবেন। সো কোডটি আপনি স্ক্রিনশট আকার এবং কি খাতায় নোট করে রাখতে পারেন। কোডটি আপনি এই কোডটি দিয়ে আপনি 32 জিবি এক মাসের জন্য আপনি পেয়ে যাবেন। সো কোডটি আপনি আপনার এয়ারটেল সিমে ক্লিক করে দেবেন। সো দেখেন আমি এয়ারটেল সিমে ক্লিক করে সিম টুয়েতে ক্লিক করে দিয়েছি জাস্ট একটু। সো ডিয়ার ফ্রেন্ডস, এখানে দেখেন আপনি thank you, your request has been request and we will be processing. So আপনার এই অফারটা যদি আপনার ফোনে একদম ফ্রিতে থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে 32 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পেয়ে যাবেন। সো আমি আপনাদেরকে ফার্স্টে বলে রাখি, এখান থেকে যদি আপনার এই এয়ারটেল সিমে যদি অফারটি থাকে একদম ফ্রিতে আপনি 32 জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। এখানে আপনার কোনো টাকা ভরা লাগবে না। জাস্ট ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নাই, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।